হাই ফ্রেন্ডস, সকলকেই জানাই শুভ মহালয়ার অনেক শুভেচ্ছা ও শুভকামনা, সাথে অনেক ভালোবাসা। আজ এই মহালয়ার পূর্ণ লগনে আমি সবার কাছে কিছু কথা বলতে চাই। আজ আমার হাজব্যান্ডেরও হ্যাপি বার্থডে, তাই আজকের দিনটি আমার কাছে খুবই একটি গুরুত্বপূর্ণ দিন। আর তোমরা সবাই জানো আমার হাজব্যান্ড খুবই অসুস্থ ছিল, কিন্তু ঈশ্বরের কৃপায় আমার হাজব্যান্ড এখন অনেকটাই সুস্থ হয়ে গেছে, আর কিছুদিনের মধ্যে একদম সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। তাই একটি ছোট্ট ভিডিও তোমাদের কাছে নিয়ে এলাম আজ পূর্ণ লগনে। জানি সবাই খুব ভালো আছো এবং ভালো থেকো, সুস্থ থেকো। আজ এই কামনাই করলাম, সব সময় করি। আমি আমার ছেলের ফ্ল্যাটে আছি ব্যাঙ্গালোরে, তাই আজ ব্যাঙ্গালোর থেকে আমি এই ভিডিওটা পোস্ট করছি। এবং আজ ব্যাঙ্গালোরে আমার ছেলে ওর বাবার জন্মদিন পালন করলো খুব ছোট্ট করে। দেখাবো তোমাদের জন্মদিনের কিছুটা মুহূর্ত। এইভাবেই আমার সাথে থেকো, আমি সব সময় তোমাদের সাথেও আছি এবং সাপোর্ট করতে ভালোবাসি, তাই সব সময় সাপোর্ট করি। কিছুদিন করতে পারিনি কারণ শরীর মন কিছুই ভালো ছিল না। এখানে এখন বৃষ্টি পড়ছে, এখন বাজছে সাড়ে আটটা, কিন্তু এখন চারিদিকে দেখো মেঘের গর্জন আর কত সুন্দর করে পুজো চারিদিকে সাজিয়েছে। এটা আমার ছেলের ফ্ল্যাটের পিছন দিকটা কত সুন্দর সাজিয়েছে, সামনের দিকটা। আর এবছর প্রথমে আমার বাড়ির সামনে একটি দুর্গা পুজোর প্যান্ডেল হয়েছে, হয়তো আমাদের জন্যই হয়েছে, কারণ আমরা থাকবো বলে। কারণ সবাই দেখেছো প্রতি বছর আমি আমাদের পাড়ায় বর্ধমানে পুজোটা আমি আর তোমাদের দাদাই পরিচালনা করতাম, দাদা সেক্রেটারি ছিল পুজোর। সেজন্য এবারে আমার ছেলের ফ্ল্যাটের নিচে একটি প্যান্ডেল হয়েছে, তোমাদের দেখাবো, পুজো ঠাকুর সবই দেখাবো। ঠিক আছে বন্ধুরা, চলো তোমাদের নিয়ে যাই এবার ছোট্ট করে একটি বার্থডে অনুষ্ঠানে। ঠিক আছে চলো, আমাদের বার্থডে বয় অনেকক্ষণ থেকে অপেক্ষা করছে, তাই চলে এলাম বা টেবিলে। দেখো কেমন বার্থডে বয় কেমন গুড বয় হয়ে বসে আছে, যে কখন আমরা পারমিশন দেবো কেক কাটার। ছেলে বলছে দাঁড়াও এবার কাটবে, ছেলের বন্ধুরা সব এসে গেছে, কাটার জন্য ব্যস্ত হচ্ছে। প্রথমে বলেছিল কাটবো না, এখন কাটার জন্য ব্যস্ত হচ্ছে। দেখো কতটা সুস্থ হয়ে গেছে। দেখো কাটা শুরু করিয়ে হয়তো দিল। ঠিক আছে শুরু করো কাটা।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear uncle. Happy birthday to you.
আমাকে আর একটু খাইয়ে দাও, ভালো করে খাওয়ালে না। চলো তোমাকে একটু মুখে ঠেকিয়ে দিই, কারণ তোমার তো খাওয়া চলবে না। আর কিছুদিন পর তখন সব কিছু খেতে পারবে, আর একবার বোম্বে থেকে ঘুরে এসে সব খেতে পারবে। একটু মুখে ঠেকাও, সেকেন্ড ট্রিটমেন্ট হয়ে গেছে, আর একবার গেলেই ট্রিটমেন্ট শেষ হয়ে যাবে বোম্বে টাটাতে। দেখো খেয়ে উঠে পড়লো। আমি এবার কেকটা সবাইকে রান্নাঘরে নিয়ে গিয়ে সবাইকে পরিবেশন করে দেবো, কারণ সবাই একটু করে কেক খাইয়েছে তোমাদের দাদাকে, ছেলে খাইয়ে দিয়েছে বাবাকে আগে। এবার আমি এখানটা একটু পরিষ্কার করে নিই, ওরা বসবে এখানে টেবিলটা। চলো টেবিলটা পরিষ্কার করে নিই, আমি রান্নাঘরে জিনিসগুলো রাখি। আর রান্নাগুলো টেবিলটা পরিষ্কার করতে করতে তোমাদের জানাই, তোমরা এখন থেকে যতদূর পর্যন্ত ভিডিওটি দেখলে নিশ্চয়ই সবাই লাইক দিতে ভুলেও গেছো, লাইক দাও আর কমেন্ট করো। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দাও, আর পুরনো বন্ধুরা তো কাছেই আছো, পাশেই আছো, কিন্তু পাশে পাচ্ছি না। আমি কিন্তু চব্বিশ ঘন্টা সবার সাথে আছি। তাই আজকে দাদার বার্থডে সেলিব্রেশন যখন করলাম ছোট্ট করে, তোমরা ভিডিওটি যেন পুরো দেখবে এবং দাদাকে বড়রা খুব আশীর্বাদ করবে আর ছোটরা অনেক ভালোবাসা দেবে, যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আমরা আমাদের ওয়েস্টবেঙ্গলের বাড়িতে চলে যাই। যদিও ছেলের ফ্ল্যাট থেকে যেতে ইচ্ছে করছে না, খুবই কষ্ট হবে, কিন্তু তবে যেতে তো হবেই। ওখানে বাড়িটা ফাঁকা পড়ে আছে, আমার ফ্ল্যাট নিউ ফ্ল্যাট পড়ে আছে।
তাই এবার চলে এলাম আমি ভিডিওটা শেষ করতে বারান্দাতে। এটা আমার ছেলের ছোট্ট বারান্দা, ফ্ল্যাটের পিছন দিকে, সামনের দিকে ফ্ল্যাটের নিচে হচ্ছে দুর্গাপুজো। এবছর আমাদের জন্যই দুর্গাপুজোটা হচ্ছে প্রথম, ফার্স্ট টাইম। ব্যাঙ্গালোরে পুজো কম, কিন্তু একটি পুজো আমার বাড়ির নিচে হচ্ছে, তোমাদের সবাইকে দেখাবো। এটা মনে হয় কাল কিংবা পরশু উদ্বোধন হবে, তোমাদের উদ্বোধনটা দেখাবো। তবে চোখ খুলবে সেই সপ্তমীর দিন, চোখ নাকি বলছে বাঁধাই থাকবে এখন, তো নবরাত্রি পুজোটা হবে। ঠিক আছে বন্ধুরা, আমি গুরুজনদের, আমার আর দাদার জন্য গুরুজনদের জানাই প্রণাম, আর ছোটোদের জানাই অসংখ্য ভালোবাসা। তাই ভিডিওটি আমার নিশ্চয়ই ভালো লাগবে। আমি ভালো লাগলে আমার একটি ভিডিও আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসবো তোমাদের কাছে। তোমরা এইভাবেই আমার সাথে থেকো, পাশে থেকো, কারণ আমি সব সময় তোমাদের বলেছি সাথে এবং পাশে আছি, ছিলাম আর থাকবো, আর ফুল সাপোর্ট করব। আর লাইকও আমি কিছুদিন পর শুরু করব লাইভ। আমি এখন দাদার জন্য সবার লাইভে যেতে পারছি না সাপোর্ট করতে, কিন্তু আমি আর কিছুদিন পরই সব সময় সবার দুটো ফোন নিয়ে সবার লাইভে থাকবো। তাই আমি আজকে আর ভিডিও বড় করব না। দাদাকে আরেকবার সবাই দাদার জন্য প্রে করো। আর তাই আমি তোমাদের সবাইকে আরেকবার অনেক শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করলাম।